আমাদের সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও থেকে যারা আমাদের সাথে আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের মাঝে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন <Sanye> हां आप भी बराबर मेंला आप냐면 আছেন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ابو ভালো আছেন ভালো থাকবেন ভালো টাকাই কামনা করছি তবে শুনতে যাচ্ছে আপনার প্রতিবেদনে আশা কারণ কি ছিল কেন আসছেন তাই আমি মনের মানুষের জন্য আইছি প্রতিবেদনে অনেক মিরা দেখতেছি প্রতিবেদন আসি ভালো একটা মনের মানুষ পাইতেছে দিয়া হইতেছে এই কারণে আমি একটা মনের মানুষ খুঁজतेছি যদি মনের মানুষ পায় তারে জীবন সঙ্গী বানাবো એટલે আইছি हां चाप तक মনের মানুষ নাই না এখনো হয় নাই এই কারণে তো আইছি বয়স কত বয়স উনিশে চলতেছে বিয়ে হয়েছে আগে না এখনো হয়নি প্রতিবেদন আগে কখনো করছিলেন না করি নাই বাসাতে আছে কে কে আপনার আমার বাসায় মা আছে বাবা নাই আমরা বোন তিনজন মা আছে বাবা নাই তিনজন বোন বোনের বিয়ে হয়েছে ও বিয়ে হয়ে গেছে তো এখন কি আপনি নিজে থাকেন আপনার মায়ের কাছে হুম এটাই এখন আমি যদি একটা এখন আমার বিয়ে হয়নি যদি বিয়ে হয় মনে একটা মানুষ খুঁজতেছি যদি পাই তার তার সাথেই সংসারটা ফোন মারি লেখাপড়া করছেন আপনি লেখাপড়া কতটুকু করছেন লেখাপড়া কম বেশি করতে পারি নাই ছবি যেটা এটা আপনার? হ্যাঁ ছবিটা আমারই। ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এরকম হইলো তখন আপনি কি করবেন? তখন এটা আমি ম্যানেজ করবো, সমস্যা নেই। মানে বয়স বেশি হলেও সমস্যা নাই? না সমস্যা নেই, বয়স বেশি হলে এটা আমি ম্যানেজ করে নিতে পারবো। ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইটা ফুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাপছে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মধ্যে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে আপন নাম্বারে ফোন দিবেন যোগাযোগ করবেন বয়স বেশি হলেও সমস্যা নাই উনার একটা মনের মতো মানুষের দরকার অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দেই ভিডিও যদি ভালো লেগে থাকে ওনার নাম্বারে আপনারা ফোন দিবেন যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ